Raj Ripa, most fashionable newcomer film star. তো যাই হোক, নিউ কামার হিসেবে আমাকে ফিল্ম স্টার বলা হয়েছে। তো ইনশাল্লাহ সামনে আমার দুইটা Cinema রিলিজ হবে। মেবি সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমার জ্যাজ মাল্টিমিডিয়ার ময়না Cinema রিলিজ হবে।
তো এমন আয়োজনে নিজের পার্টিসিপেট করতে পেরে কেমন লাগছে? এই প্রথম বলছিলেন যে র‍্যাম্পে হেঁটেছেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি আসলে র্যাম্প শোতে অ্যাটেন্ড করেছি। এর আগে কখনো র্যাম্পে হাঁটা হয়নি। তো যেহেতু এখানে অনেক Celebrity রা এসেছে, যে সুপারস্টার সাকিব খান ভাইয়া, তারপর বিদ্যা সিনহা মিম আপু, নুসরাত ফারিয়া আপু, পরিমণি আপু, এরা সবাই আসলে আজকের এই ঢাকা ফ্যাশন ডেতে র্যাম্পে হাঁটছে। তো সবার মাঝে আমি আসলে জুনিয়র, অনেক ছোট একটা মানুষ, তো সেখান থেকে আমি তাদের সাথে অ্যাটেন্ড করাতে আমার সত্যি ভালো লাগছে। আমি লাকি।
আমরা তো নর্মালি
আর নতুনদের জন্য, মানে আমাদের মতো নতুন যারা, তাদের জন্য আসলে আজকে আমার যেটা মনে হয়েছিল যে এখানে যখন সুপারস্টার আছে, স্টার সুপারস্টার আছে, তো তা এবং মডেলদের মধ্যেও অনেক নামকরা যারা Model আছে তারাও স্টেজে হেঁটেছেন। তো তাদের মাঝখান থেকে আমরা যখন নতুনদের আমাদের সুযোগ দিচ্ছে তাদের পাশাপাশি, তখন ভালোই লাগছে। তবে একটা জিনিস দেখে মনে হচ্ছে যে যারা সিনিয়র তাদের দেখার পর মনে হচ্ছে যে একদিন আমরাও কিন্তু তাদের জায়গায় যেতে পারবো। তাদের দেখেই স্বপ্নটা দেখি যে তারা আজকে আসছে, তাদেরকে অনেক রেসপেক্ট করছে, আমাদেরও অনেক রেসপেক্ট করছে, যে তাদের ওই জায়গাটা একদিন আমরা যাব, স্টার সুপারস্টার ইনশাল্লাহ যদি কখনো হয় ঠিক ওইভাবেই আসবো আবার।
নিশ্চয়ই আপনার জন্য শুভকামনা। আমি দেখতে পাচ্ছি আপনার হাতে একটা অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা আসলে কি এবং এইটা নিয়ে যদি একটু আমাদের বলেন।
আচ্ছা, এখানে অ্যাওয়ার্ড হচ্ছে most fashionable newcomer film star, Raj Ripa, most fashionable newcomer film star. তো যাই হোক, নিউ কামার হিসেবে আমাকে ফিল্ম স্টার বলা হয়েছে। তো ইনশাল্লাহ সামনে আমার দুইটা Cinema রিলিজ হবে। মেবি সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমার জ্যাজ মাল্টিমিডিয়ার ময়না Cinema রিলিজ হবে। আর মুক্তি সিনেমাটা মোটামুটি এই ইয়ারে না হলেও নেক্সট ইয়ারে তাড়াতাড়ি শেষ করব। আর আমার মৃত্যু 19 Cinema যেটা, সেটা শুরু হবে কোরবানি ঈদের পরপরই শুরু করব, কারণ আমি অনেকটা দিন লং টাইম সিক ছিলাম, তো যার কারণে আমি আসলে অনেক কাজ থেকে বিরত ছিলাম। আবার স্টার্ট করব।
বলছিলেন যে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে আপনার একটা Cinema আসছে, তো ওই সিনেমায় আপনার রোলটা কি ছিল বা কেমন কাজ করেছিলেন?
জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে আমি যেই কাজটা করেছি ময়না, এটা হচ্ছে আলিমুল্লাহ খোকন ভাইয়ের প্রযোজনা। তো আমি এখানে যে ময়না ক্যারেক্টারটা, লিড কাস্টিংটাই হচ্ছে আমি। তো ওইখানে আমার উপরেই গল্প, মানে আমিই ময়না। তো এখানে প্রধান চরিত্রে আছি আমি। তো জাজ মাল্টিমিডিয়া এত বড় দায়িত্ব দিয়েছে আমাকে, ইনশাল্লাহ সেটা হলে দর্শক এসে দেখলে বুঝতে পারবে যে এটা আমি পূরণ করতে পেরেছি কিনা।
ঠিক আছে, আপনার আপকামিং কাজের জন্য আপনাকে শুভকামনা। ভালো থাকবেন।
Thank you.
Thank you.